পরিবেশ বান্ধব জুতো চালু করার উদ্যোগ মুর্শিদাবাদ জেলার সালার এক বাঙালি জুতো ব্যবসায়ীর। একদম গ্রাম থেকে উঠে আসা নবীন ব্যবসায়ী আমিরুল ইসলাম জুতোর জগতে বিপ্লব আনতে চান। সেজন্যই জুতোর সঙ্গে জড়িয়ে থাকা পরিবেশ ও স্বাস্থ্য বিষয়ে ভাবনা চিন্তা। বাংলায় প্রথম পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত পিউ টেকনোলজির জুতোর সম্ভার নিয়ে হাজির বাঙালি পাদুকা ব্যবসায়ী। নিজেরাই তৈরি করেন। দক্ষিণ ও পশ্চিম ভারতে এই প্রযুক্তিতে তৈরি জুতো বাজারে থাকলেও বাংলায় ছিল না এতদিন। যে উপাদান উপকরণ দিয়ে নিজেদের ফ্যাক্টরিতে এই জুতো তৈরি হচ্ছে সে বিষয়ে জানানোর জন্য পাশের রাজ্যের একশো বেশি ব্যবসায়ীরাও যোগদান করলেন। পুজোর আগে পরিবেশ বান্ধব জুতোর লঞ্চ অনুষ্ঠানে দাম ও সাধ্যের মতো রাখা হয়েছে, যাতে সাধারণ মানুষ ব্যবহার করতে পারেন। এই দুর্গাপুজোতে এম এল এইচ গোবঙ্গ প্রাইভেট লিমিটেডের জনপ্রিয় ব্র্যান্ড টপ ট্র্যাক নিয়ে এসেছে অসাধারণ স্পেশাল স্কিম, যেখানে বড় অর্ডারে মিলছে আকর্ষণীয় উপহার। অফারটি পাঁচই অগস্ট থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সীমিত সময়ের জন্য প্রযোজ্য। পঁচাত্তরটি কেস কিনলেই পাবেন একটি মোটোরোলা স্মার্টফোন, একশোটি কেসে পাবেন একটি একশো পঁচিশ লিটার ডাবল ডোর রেফ্রিজারেটর, দুশো পঞ্চাশটি কেসে মিলবে একজনের থাইল্যান্ড ট্রিপ পাঁচ দিন চার রাত, চারশো পঞ্চাশ কেসে দুজনের থাইল্যান্ড ট্রিপ, ছশো কেসে তিনজনের থাইল্যান্ড ট্রিপ, এক হাজার কেসে পাবেন ছজনের সম্পূর্ণ খরচ সহ থাইল্যান্ড ভ্রমণ উপহার মিলবে অর্ডার সম্পন্ন যাচাইয়ের উপরে। শর্তাবলী প্রযোজ্য। অংশ নিতে যোগাযোগ করুন আপনার নিকটস্থ টপ ট্র্যাক ডিস্ট্রিবিউটর বা এম এল এইচ গোবঙ্গ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
তো থেকে শুরু করেছিল আমার বাবা, শুরু করেছিলেন এমডি লোকমান হোসেন একটা রিটেল দোকানের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে মুর্শিদাবাদের সালার গ্রামে। তো সেখান থেকে আমাদের পথ পথ চলা শুরু। তো সেই ব্যবসাটা আমাদের ডিস্ট্রিবিউশন রূপান্তরিত হয়। আফটার কোভিড আমরা ফিল করি মার্কেটে যে আমরাও কিছু করতে চাই, শুধু বিজনেস নয়, কিছু কর্মসংস্থানও তৈরি হবে, কিছু কম পয়সাতে মার্কেটে ভালো প্রোডাক্ট দিতে পারবো সাধারণ মানুষকে। সেই সমস্ত কথা চিন্তাভাবনা করেই আমরা এটা শুরু করেছি।
আপনাদের ব্র্যান্ড নেম টপ ট্র্যাক, এটার উদ্দেশ্য কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমাদের আমাদের ব্র্যান্ড নেম টপ ট্র্যাক বলতে আমরা টপ জিনিসটা আমরা সবাই জানি যে আমরা সবাই টপে থাকতে চাই, আর ট্র্যাকটাও সঠিক হওয়া প্রয়োজন আছে। তো টপ ট্র্যাকের মেন উদ্দেশ্যটা হচ্ছে ওটাই যে আমরা সঠিক পথে উচ্চতার সাথে থাকব। তো এই টপ ট্র্যাক ব্র্যান্ডটা সেই উদ্দেশ্য নিয়ে আমরা বানিয়েছিলাম।
কলকাতায় কোথায় আপনাদের অফিস অফিস রয়েছে? ব্রাঞ্চ?
কলকাতা আমাদের নয়াবাদে অফিস আছে, আর আমাদের মেন হেড কলকাতাতে নয়াবাদে কর্পোরেট অফিস আছে, হেড অফিস হচ্ছে আমাদের মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ সালার।
তাহলে ব্যবসা করতে গেলে মানুষ তাহলে কন্ট্যাক্ট কী করবে? আপনার এই কলকাতা অফিস থেকে করবেন আপনাদের?
আমাদের যে মানে যে কোনো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের অ্যাড্রেস আছে, যে কোনো অ্যাড্রেসেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে ব্যবসা করার জন্য।
Thank you.